আর এখন ইলিশ মাছের সময়, আর আপনারা এখানে আসলে তাজা তাজা ইলিশ মাছ পাবেন এবং সকালে এবং বিকালে যে সময় আসেন তখনই আসলে এখানে আনন্দবাজারে ইলিশ মাছ আপনার তাজা তাজা ইলিশ মাছ পাবেন। আর সবচেয়ে এখানে ইলিশ মাছের দাম কম। আর যারা দেখতে পাচ্ছেন জেলেরা মানে ইলিশ মাছ ধরার জন্য সবাই ব্যস্ত। আর এখানে অনেক দূর থেকে নৌকা আসে, যেমন ভোলা থেকে, বরিশাল থেকে এবং কি অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকেও এখানে নৌকা নিয়ে আসে, মাছ ধরতে আসে। আর এখানে একটা সিজন মাছ ধরা, ইলিশ মাছ ধরার। আর এই সময় আপনি দেখবেন অনেক সুন্দর সুন্দর বড় বড় নৌকো, ট্রলার এবং কি বড় বড় ট্রলার এরা ইলিশ মাছ ধরতে এখানে এই ঘাটে আসে। আর প্রতি বছর এখানে এই ঈদে এই মাছের সময় আসলে এখানে একটা মাছের হইচই আনন্দ, ইলিশ মাছের মানে একটা আমদানি অন্যরকমের থাকে। আর আপনি এখানে যারাই আসবেন এখান থেকে ইলিশ মাছ পাবেন কম দামে, আর সব সময় আর আর সব সময় পাবেন ইনশাল্লাহ আশা করি। আর আমার পেজে সবাই একটু লাইন লিঙ্ক রাখবেন তো সবাই পাবেন।